দর্শক, আমরা চোখ দিয়ে প্রতিদিন সুন্দর এই পৃথিবীকে দেখছি, চিনছি এবং জানছি, কিন্তু এই দুই চোখের কি যথেষ্ট যত্ন নিচ্ছি? একজোড়া চোখ, কিন্তু তার সমস্যা অগণিত। ছোটখাটো সমস্যা থেকে শুরু করে গ্লুকোমা, চোখে ছানি পড়া, ডায়াবেটিক রেটিনোপ্যাথি, সমস্যার কিন্তু অভাব নেই। দর্শক, চোখের কিছু গুরুত্বপূর্ণ সমস্যা এবং তার সমাধান নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আমন্ত্রণ জানাচ্ছি ইউনিডো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সৌজন্যে GTV আয়োজিত হেলথ শো ডক্টরস চেম্বারে। আপনাদের সাথে আমি আছি ডক্টর মারজান। দর্শক, আজকে আমরা কথা বলবো চোখের কর্নিয়াজনিত সমস্যা এবং গ্লুকোমা নিয়ে, এবং এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করবার জন্য বরাবরের মতন দুজন গেস্ট এক্সপার্ট আমাদের সাথে আছেন। প্রথমেই আমন্ত্রণ জানাচ্ছি Professor Doctor Sarwar Alam, Director Education Department, Professor of Ophthalmology, Department of Cornea and Anterior Chamber, Ispahani Islamia Eye Institute and Hospital, Bangladesh. Sir, আসসালামু আলাইকুম, আপনাকে অনেক অনেক স্বাগত আজকের আয়োজনে। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
দর্শক, আমাদের সাথে আরও আছেন Professor Doctor Zafrul Hasan, Head of Glaucoma Department, Ispahani Islamia Eye Institute and Hospital, Bangladesh. Sir, আসসালামু আলাইকুম, আপনাকে অনেক অনেক স্বাগত আজকের আয়োজনে। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, সমস্যায় যাওয়ার আগে আগে একটু ভালো জিনিসটা জানতে চাই। আসলে স্যার, সুস্থ চোখ বলতে আমরা কি বুঝি, বা একজন মানুষ ঠিক কখন বুঝবে যে তার চোখগুলো ভালো আছে?
চোখের সুস্থতা ব্যাপারটা যদি বুঝতে চাই আমরা, তাহলে আসলে একটা মানুষের শরীরের সুস্থতা দিয়ে যদি প্রথমে চিন্তা করি বুঝতে সুবিধা হয়। যেমন আমি সুস্থ মানে কি? আমি যে কাজ করতে চাই সে কাজ ঠিকমতো করতে পারছি এবং এই কাজে অন্য কিছু ব্যাঘাত ঘটাচ্ছে না, এটা হচ্ছে একটা শারীরিক সুস্থতার লক্ষণ। ঠিক তেমনিভাবে চোখেরও সুস্থতা, চোখের কি কাজ, সেই কাজটা চোখ ঠিকমতো করতে পারছে কিনা। যেমন চোখের মেইন কাজ হচ্ছে চোখের দেখা, সেই দেখার কোনো কিছু তাকে বিঘ্ন ঘটাচ্ছে কিনা। যদি বিঘ্ন ঘটায় সে সুস্থ নাই, আর যদি মোটামুটি কোনো সমস্যা ছাড়াই সে তার কাজ করে যেতে পারে, আমরা বলতে পারি চোখ সুস্থ।
স্যার, আমাদের চোখের তো আসলে অনেকগুলো অংশ রয়েছে। আজকে যেহেতু আমরা কর্নিয়ার সমস্যাগুলো নিয়ে আলোচনা করব, প্রথমেই স্যার একটু জানতে চাই কর্নিয়াটা আসলে চোখের কোন অংশটা এবং আমাদের চোখে কর্নিয়ার কাজ কি?
এখানেও সেই একই রকম, আমরা যদি মনে করি একটা বাসা, বাসার একটা সামনের অংশ থাকে, একটা পিছনের অংশ থাকে। সামনের অংশতে আমরা কি করি, সামনের অংশে একটা জানালা থাকে, তা দিয়ে আমরা বাইরের সব কিছু দেখি এবং ঝড় ঝাপটা যত সমস্ত কিছু সামনের অংশেই প্রতিরোধ করে। ঠিক তেমনি কর্নিয়াটা আমাদের চোখের সামনে অবস্থিত একটা স্বচ্ছ কাঁচের মতো।
এই কর্নিয়া দিয়ে আমরা যেরকম সব কিছু পরিষ্কার দেখা, যেটা তার প্রাইমারি কাজ, সেটা করি, ঠিক তেমনি সে কিন্তু সমস্ত কিছু সমস্যা, ঝড় ঝাপটা, সেটা ধুলাবালির হোক, আঘাত হোক, সেটা কিন্তু তার ঘাড়েই প্রথমে চলে আসে। এটাই হলো কর্নিয়া।
ধন্যবাদ স্যার, আমি আপনার কাছে আবারও আসছি। এবার স্যার আপনার কাছে একটু জানতে চাই, আপনি যেহেতু একজন গ্লুকোমা এক্সপার্ট, স্যার আমরা কিন্তু শুনে থাকি যে গ্লুকোমাকে silent killer of the vision বলা হয়, if I am not wrong. তো সেক্ষেত্রে স্যার গ্লুকোমা রোগটা আসলে কি এবং এটা কেন হচ্ছে?
গ্লোকোমা আসলে একটা প্রেশারজনিত রোগ। আমরা যখন বলি যে ব্লাড প্রেশার, যে শরীরের প্রেশার, তো এটাও চোখের একটা প্রেশার। তো চোখের প্রেশারের কারণে যে চোখের যে পিছনে যে স্নায়ু আছে, স্নায়ুটা আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হয়। এখানে আমরা বলি যে খুব ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়। এখন যে এরকম প্রেশার বেড়ে গেল, আপনি কালকে প্রেশার বেড়ে গেল, পরশুদিন অন্ধ হয়ে যাবেন, জিনিসটা তা না। আজকে প্রেশার বাড়লো, হয়তো পাঁচ বছর পরে, সাত বছর পরে, দশ বছর পরে যে আপনি ব্লাইন্ড হবেন। এই জন্য এটাকে বলে সাইলেন্ট কিলার।
যেহেতু একজন রোগী আসলে বুঝতে পারে না, সাধারণত যে কোনো রোগের কিন্তু উপসর্গ থাকে, তারা কিন্তু বুঝতে পারে আগে থেকে। তাহলে স্যার সেক্ষেত্রে এই রোগীগুলো কিভাবে মানে প্রিকশন নিতে পারে যে আসলে তাদের গ্লুকোমা হয়েছে কিনা, বা তারা প্রিভিয়াসলি কি করতে পারে এটার জন্য?
এখানে আমরা বলি যে গ্লুকোমা এটা ফ্যামিলিগত, যেটা আমরা বলি জেনেটিক, ফ্যামিলিয়াল। তো যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, এই জন্য আমরা রিস্ক ফ্যাক্টরগুলো সাধারণত খুঁজি। রুগীদেরকে বলি যে আপনার ফ্যামিলিতে গ্লুকোমা আছে কিনা, দাদা, নানা, খালা কেউ গ্লুকোমা আক্রান্ত কিনা। তো প্রাইমারি গ্লুকোমা সাধারণত চল্লিশের পরে শুরু হয়। তো যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে তাদেরকে আমরা বলি যে সতর্ক হওয়ার জন্য, যে হ্যাঁ আপনার ফ্যামিলিতে গ্লুকোমা আছে, তাহলে আপনাকে অবশ্যই চল্লিশের পরে আপনার চোখ পরীক্ষা করাতে হবে, আপনার প্রেশারটা চেক করতে হবে যে হ্যাঁ আমার গ্লুকোমা আছে কিনা, ডাক্তারের কাছে যেতে হবে। যেহেতু এটা symptomless, primary glaucoma is a symptomless. হ্যাঁ রুগী বুঝতে পারে যখন অ্যাডভান্স হয়ে যায়, মডারেট টু অ্যাডভান্স, তখন সে চলতে গেলে দেখা যায় ধাক্কা খায় যে আমি চলতেছি, আমার পাশ দিয়ে কে গেল আমি বুঝতেছি না। গ্লুকোমাতে দৃষ্টির যে পরিসীমা সেটা কমে আসে। আমাদের যে দৃষ্টির পরিসীমা অনেক বড়, কিন্তু গ্লুকোমাতে পরিসীমাটা চলে কমে আসে। এই কমাটা যদি বেশি কমে আসে তখন রোগী বুঝতে পারে, যদি অল্প কমে আসে সেটা বুঝতে পারে না। আর্লি ডায়াগনোসিস করাটা এই জন্য রুগীর জন্য কষ্ট, এটা ডাক্তার বুঝতে পারে। এই জন্য আমরা বলি যাদের ফ্যামিলিয়াল হিস্ট্রি আছে, যারা চল্লিশের উপরে বয়স, তাদেরকে বছরে একবার হলেও গ্লুকোমা চেক করা। গ্লুকোমা চেক করা মানে চোখের প্রেশারটা চেক করা, তাইলে আমরা রুগীগুলো ধরতে পারি।
স্যার আজকে যেহেতু আমরা কর্নিয়ার সমস্যাগুলো নিয়ে আলোচনা করব, সেক্ষেত্রে একটু জানতে চাই কর্নিয়াতে আসলে কি কি ধরনের রোগ হতে পারে?
কর্নিয়ার অনেক ধরনের রোগ হতে পারে, তার মধ্যে আমরা বেশি যেগুলো দেখি তার দুই একটা নাম বলছি। যেরকম প্রথমেই আমরা আঘাতজনিত কারণে কর্নিয়ার যে সমস্ত সমস্যা হয় সেটা একটা প্রধান কারণ হিসেবে আমরা দেখি। সেই আঘাতজনিত কারণে কর্নিয়ার ঘষা লেগে সমস্যা হতে পারে, কর্নিয়া কেটে যেতে পারে, ফেটে যেতে পারে, এরকম অনেক কিছু হতে পারে।
এরপরে কর্নিয়ার ইনফেকশনটা একটা বেশ ইম্পর্ট্যান্ট একটা স্থান দখল করে আছে। সেই ইনফেকশনটা হলে কর্নিয়ার ফুটা হয়ে যেতে পারে এবং এই ইনফেকশনটা আঘাতজনিত কারণে হতে পারে বা অন্য অন্য যে কোনো কারণে হতে পারে। এছাড়া কিছু অসুখ আছে যেগুলা অত অ্যাকিউটলি মানে খুব তাৎক্ষণিকভাবে আমাদের সমস্যা দেয় না, ধীরে ধীরে বুঝতে পারি। যেরকম একটা হচ্ছে ড্রাই আই। ড্রাই আই আমাদের চোখের শুষ্ক ভাব যেটা, সেটাকে ড্রাই আই বলে। এছাড়া আরও আছে কর্নিয়া ইদানিং আমরা দেখছি কর্নিয়া বাঁকা হয়ে যাওয়া এবং সেটাকে কেরাটোকোনাস বলে। এছাড়া কর্নিয়ার জন্মগত অনেক অসুখ আছে। এরকম এই এক বিস্তারিত লিস্ট, আমরা অনেক ধরনের কর্নিয়ার রোগী দেখতে পাই।
স্যার, জাফরুল হাসান স্যার যেমন বললেন যে গ্লুকোমা আসলে কোনো উপসর্গ তেমন থাকে না বা আগে থেকে বোঝা যায় না, তো কর্নিয়ার সমস্যাগুলোর ক্ষেত্রেও কি তাই? এখানেও কি কোনো উপসর্গ থাকবে না?
এটা একটু উল্টা, কর্নিয়া যেহেতু সামনে এবং দেখার জন্য প্রধানত দায়ী, কিছু উপসর্গ থাকবেই এবং এ ব্যাপারে মানুষ কিছু বুঝতে পারবেই। সেই জন্য কর্নিয়ার রোগের আক্রান্ত রোগীরা কিন্তু প্রাথমিক পর্যায়েই ডাক্তারের কাছে আসে। সেদিক দিয়ে একটা সুবিধা যে আমরা প্রথম দিকেই বুঝ রুগী যখন আসে আমরা চিকিৎসাতেও আমাদের সুবিধা হয়।
স্যার, এটা খুবই সুন্দর একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। স্যার, আমি সারোয়ার আলম স্যারের কর্নিয়ার যে সমস্যাগুলো হয় তার একটা কারণ যেমন স্যার বলেছেন আঘাতজনিত একটা সমস্যা বা অ্যাক্সিডেন্টাল ইনজুরি হতে পারে, তো সেক্ষেত্রে স্যার গ্লুকোমাও কি আঘাতের কারণে হতে পারে কিনা এটা একটু জানবো, কিন্তু ছোট্ট একটা বিরতির পরে। দর্শক, ইউনিডো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সৌজন্যে দেখছেন Doctor's Chamber. ফিরছি ছোট্ট একটি বিরতির পর, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর ফিরে এলাম, কথা বলছি কর্নিয়াজনিত সমস্যা এবং গ্লুকোমা নিয়ে। স্যার, আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম যে আঘাতজনিত কারণে গ্লুকোমা হতে পারে কিনা।
এখানে একটু বিস্তারিত বলি একটু, যে আঘাতজনিত একটা কারণ এটা গ্লোকোমা হতে পারে, তবে প্রাইমারি গ্লোকোমা আমরা যেটা বলি, প্রাইমারি গ্লোকোমা সাধারণত আঘাতজনিত বা এই কারণে না, প্রাইমারি তার জেনেটিক, ফ্যামিলিয়াল, তার জিন জিনগত আছে, তার শরীরে আছে, সেটা হবেই, প্রকাশ পাবেই। সেটা হইতে পারে ওপেন অ্যাঙ্গেল, হইতে পারে ক্লোজ অ্যাঙ্গেল, দুই ধরনের গ্লোকোমা হয় আমাদের। ওপেন অ্যাঙ্গেল গ্লোকোমাতে যেটা আমরা বললাম যে সিমটমলেস, কিন্তু যেটা close angle glaucoma, angle closure glaucoma, সেটা সিমটম নিয়ে আসে। রুগী হঠাৎ করে ব্যথা হয়, তীব্র ব্যথা, বমি হয়, ঝাপসা দেখে রুগী কিন্তু চলে আসে। দুই ধরনের গ্লোকোমায় আমরা রুগীর সিমটম, একটা সিমটমলেস, একটা সিমটম নিয়ে চলে আসে। আর যেটা স্যার যেটা বললেন যে কর্নিয়ায় আঘাত বা যে কোনো আঘাতজনিত, এটা সেকেন্ডারি, যে প্রাইমারি কজ না, সেকেন্ডারি কজ। এই সেকেন্ডারি কজেও কিন্তু অনেক গ্লোকোমা হতো, এর মধ্যে ট্রমা একটা বড় কজ। তো ট্রমাজনিত গ্লোকোমা সাধারণত আঘাত, এটা হইতে পারে যে ক্রিকেট বল খেলতে গেল ব্লান্ট ট্রমা হতে পারে, স্যার যেটা বললো যে পেনিট্রেটিং ট্রমা, যে কোনো পেন্সিল দিয়ে আঘাত করলো, পরবর্তীতে সে গ্লোকোমা ডেভেলপ করে। তবে সাথে সাথেই হয় না, অনেক সময় দেখা যায় কনসিকুয়েন্স, সারা চিকিৎসা দেয়, চিকিৎসা দেওয়ার পরে অনেক স্টেরয়েড ইউজ করে, যেহেতু গ্লোকোমাতে কর্নিয়াতে সাধারণত স্টেরয়েড খুব বেশি ইউজ করা হয়, ড্রাগ ইনডিউস একটা কজ চলে আসে। আবার আঘাত নিজেও একটা হয়তো তার যে স্ট্রাকচারাল ড্যামেজ করে, সেখান থেকেও সে গ্লোকোমা ডেভেলপ করে।
স্যার, আপনি তো বংশগত একটা কথা বলছিলেন, যেটা হচ্ছে গ্লুকোমার খুবই ইম্পর্টেন্ট একটা কজ। তো পেশাগত কোনো কানেকশন আছে কিনা? যেমন স্যার, অনেক পেশায় থাকে যে সারাক্ষণ হয়তো স্ক্রিনের সামনে বসে থাকতে হচ্ছে বা রেডিয়েশনে এক্সপোজার হচ্ছে, পেশার সাথে কি কোনো গ্লুকোমার সম্পর্ক আছে কিনা?
পেশার সাথে সাথে তো ডাইরেক্টলি ওরকম না, যেমন কিছু ডিজিজের ক্ষেত্রে আছে রিস্ক ফ্যাক্টর, যেমন যাদের অনেক দিন ধরে ডায়াবেটিক, যাদের অনেক দিন ধরে হাইপার টেনশন, এই ধরনের রিস্ক ফ্যাক্টর যারা ডায়াবেটিক জনিত কারণে দেখা যায় অন্য রেটিনাতে হাইপোক্সিয়া হচ্ছে, হাইপোক্সিয়ার কারণে দেখা যায় ওইখানে অ্যাঙ্গেলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সেখান থেকে সেকেন্ডারি গ্লোকোমা ডেভেলপ করে। ডায়াবেটিক এবং প্রেশার, কিন্তু ডাইরেক্টলি পেশা অকুপেশনের সাথে অত বেশি রিলেশন না। তবে স্যার যেটা বলছে ড্রাই আই, এই ড্রাই আই কিন্তু অকুপেশনের সাথে একটা বড় রিলেশন।
স্যার, তাহলে এবার একটু ড্রাই আই নিয়ে কথা বলতে হয়। আপনি যদি একটু বলেন স্যার, ড্রাই আই হলে আসলে রোগীরা কি ধরনের সমস্যা ফেস করে, কোন ধরনের অকুপেশনে হয় বা কি করতে পারে আসলে ওই সময় রোগীরা?
ড্রাই আই বুঝতে গেলে আসলে আমরা চোখের শুষ্কতা এতটুকুই বুঝি। তো শুষ্কতা আসলে কি জন্য? চোখের মধ্যে যে পানিটা আছে সে পানিটা কম হতে পারে, সেটা একটা ধরন। আরেকটা ধরন, পানি ঠিকই আছে কিন্তু সেই পানিটা খুব দ্রুত বাষ্প হয়ে যাওয়ার মতো কোনো কন্ডিশন তৈরি হয়, সেটার জন্য আমরা আলটিমেট এফেক্ট কিন্তু ড্রাই আই, তার মানে ড্রাইয়ের শুষ্কতার অনুভূতিটা এবং তার ইফেক্টগুলো আমার চোখে আসতেছে, এটাই হলো ড্রাই আই। ড্রাই আই আসলে বুঝতে গেলে আরেকটু আমরা যদি মনে করি যে আমাদের উইপার আছে গাড়িতে, সেই উইপারটা যদি দিয়ে আমি পানি ছাড়া যদি আমি উইপারটা চালাই কি হবে? একটু পরে কাঁচি স্ক্র্যাচ পড়ে যাবে, এটা ঠিকমতো চলতে চাইবে না। ঠিক তেমনি আমাদের চোখে যদি পানি না থাকে, আমাদের যে প্রতিনিয়ত শত শতবার সারাদিনে আমরা চোখের আইলিড ক্লোজ করছি, এটাতে আমাদের সমস্যা হবে এবং এটাতে আমাদের বাধো বাধো লাগবে, খচখচ লাগবে এবং at the end of the ডেতে আপনার চোখের মধ্যে ইনফ্লামেশন হয়ে লাল হবে এবং অনেক রকম উপসর্গ হবে। এই জিনিসটা আমাদের কিছু কিছু বয়সগত কারণে আছে, কিছু পেশাগত কারণে আছে, এরকম অনেক ভেদে এক একটার জন্য এক এক রকমের চিকিৎসা।
স্যার, আপনি চোখের যে ড্রাইয়ের ব্যাপারটা বলছেন, যে শুষ্ক থাকার বিষয়টা, অনেক সময় কিন্তু স্যার অনেকক্ষণ আমরা ফোনের দিকে তাকিয়েছি বা কাজ করছি বা চোখে কিছু একটা পড়লো, কমন একটা কাজ কিন্তু অনেকে করে, আমি নিজেও করি স্যার, চোখটা কিন্তু এভাবে একটু রাব করি বা একটু ঘষি, তো সেক্ষেত্রে স্যার কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে একটা ভিতরে একটা জ্বালা পোড়া বা সমস্যা হচ্ছে। এটা কি আসলে করাটা যুক্তিসঙ্গত, বা এভাবে কন্টিনিউয়াস চোখটা রাব করলে কি কর্নিয়ার কোনো ক্ষতি হতে পারে কিনা?
চোখের মধ্যে যদি কিছু পড়ে থাকে, রাব করলে এটাতে অবশ্যই অনেক ক্ষতি হবে। হ্যাঁ, যেরকম আমরা বলি না, খুব ডেলিকেট জিনিস একটা ময়লা কাপড় দিয়ে তুমি ঘষাঘষি করো না, ঠিক তেমনই। তো তাছাড়া এমনিতে রাব করে তো এক্সট্রা বেনিফিট হয় না, বরং চোখের পানিটা যদি আমার আরেকটু বেশি হতো ওটাকে ফ্লাশ করে নিত। যেহেতু আমি নিজে কন্ট্রোল করে চোখের পানি বের করতে পারি না, চোখের পানির বিকল্প ওষুধগুলো যদি আমরা চোখে দেই তাহলে আমরা অনেক উপকার পাবো।
স্যার এটা তো আমরা ডক্টরকে দেখিয়ে বাসাতেই ট্রিটমেন্টটা নিতে পারি।
সাধারণ জিনিসগুলো করা যায়, কিন্তু কিছু কিছু সাধারণের মধ্যে যে কোনো জিনিসই আমার যদি একটু প্রলং হয়, বেশি দিনের হয়, ডেফিনেটলি এটা এমনি এমনি হচ্ছে না, আমার সাম হিডেন কজ আছে, তখন অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া উচিত।
ধন্যবাদ স্যার। স্যার আপনি তো গ্লুকোমা ক্ষেত্রে বলছিলেন যে কিছু উপসর্গ থাকে যেটা রোগীরা বুঝতে পারে, তো সেক্ষেত্রে আমরা তো অনেক রোগের যেটা ডেঞ্জার সাইন বলি, বুঝতে না পারলে তো আসলে স্যার আমাদের একটা প্রবণতা থাকে আমরা একদম এন্ড মোমেন্টে গিয়ে চিকিৎসকের কাছে যাই, সেখানে বুঝতে না পারলে তো আসলে যাওয়ার প্রশ্নই আসে না। তো আসলে স্যার গ্লুকোমার ক্ষেত্রে একজন রোগী কখন হাসপাতালে যাবে, এটা আসলে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন।
এটা আসলে যে উপসর্গগুলো রুগীর রুগীর জন্য যেটা বেশি ইম্পর্টেন্ট, যে দুই ধরনের গ্লুকোমা আমি একটু আগে বলছি, যে অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা আর open angle glaucoma. Angle closure glaucoma রুগী সাধারণত হঠাৎ করে তার লাল হয়ে যায়, ব্যথা হয়, ঝাপসা হয়ে যায় এবং ইভেন বমি পর্যন্ত হয়। এবং আমার দেখেছি অনেক পেশেন্ট বমি হচ্ছে, এদিকে চোখের কিন্তু খবর নাই, সে কিন্তু হসপিটালে হচ্ছে নিউরো হসপিটালে যে ভর্তি হচ্ছে বমির জন্য, কিন্তু তার যে চোখে ব্যথা প্রচণ্ড, সে মাথা ব্যথার কথা চিন্তা করতেছে, চোখের ব্যথাটা সে হয়তো ভুলে যাচ্ছে বা পেশেন্টকে হয়তো যারা আশেপাশে আসে তারাও কিন্তু হয়তো সর্ট আউট করতে পারছে না।
জি স্যার।
তাহলে দেখা যায় যদি প্রচণ্ড ব্যথা হয়, ঝাপসা হয়, তাহলে অবশ্যই তাড়াতাড়ি চোখের ডাক্তারের কাছে শরণাপন্ন হওয়া।
আপনারা স্যার কিভাবে কি কি পরীক্ষা করেন এই গ্লুকোমাটা ডিটেক্ট করার জন্য সিমটমস ছাড়া?
গ্লুকোমার জন্য কিছু বেসিক টেস্ট আছে, যেমন যে স্যার একটু আগে বললেন যে কর্নিয়া, আমরা যে প্রেশারটা মাপি আমরা কিন্তু কর্নিয়ার উপরে চাপ দিয়ে, একটা যন্ত্র আছে, এটা কর্নিয়ার উপরে চাপ দিয়ে আমরা দেখি তার প্রেশারটা কত। এখানে কর্নিয়ার থিকনেসটা ইম্পর্টেন্ট, কারো থিকনেস মোটা থাকে, কারো পাতলা থাকে, তেমনি আমরা কর্নিয়াল থিকনেসটা মাপি, এটার জন্য একটা পরীক্ষা। আর সাথে আমরা কিছু টেস্ট করাই যে ফিল্ড টেস্ট, এই যে আমরা বললাম যে দৃষ্টির পরিসীমা, এই পরিসীমাটা কমে যায়, এটার জন্য একটা ফিল্ড টেস্ট, বেসিক টেস্ট গ্লুকোমার। আর আমরা বলি যে স্ট্রাকচারাল ড্যামেজ হয়, যে প্রেশারজনিত কারণে নার্ভটা ড্যামেজ হচ্ছে, এটা স্ট্রাকচারাল ড্যামেজটাও বোঝা যায় ওসিটি নামক একটা পরীক্ষা দিয়ে, যেটা আর্লি সাইন, যে হয়তো ফিল্ডটা ভালো আছে কিন্তু স্ট্রাকচারাল ড্যামেজ তার আগেই শুরু হয়, তো স্ট্রাকচারাল ড্যামেজ আগে শুরু হয় পরে গ্লুকোমা হয়। তো স্ট্রাকচারাল ড্যামেজ ধরার জন্য আমরা ওসিটি করি, সিসিটি করি, প্লাস আমরা একটা কালার ফান্ডাস করি।
যে হ্যাঁ তার যে ডিস্কটা আছে, যে নার্ভের যে মাথাটা বোঝা যায়, দেখা যায়, ক্লিনিক্যালি আমরা দেখতে পাই, সেটার একটা পরীক্ষা করি। এই চারটা টেস্ট আমরা সাধারণত করি।
স্যার, কর্নিয়ার তো আপনি অনেকগুলো সমস্যার কথা বলেছেন এবং বলেছেন চিকিৎসাগুলো ভিন্ন। স্যার, একটু সংক্ষেপে যদি চিকিৎসা পদ্ধতিগুলো আমরা জানতে পারি। যেমন চোখের সমস্যা হলে একটা ধারণা থাকে যে মনে চোখের ড্রপ দিলে ভালো হয়ে যাবে, কিছু খেলে ভালো হয়ে যাবে। এরপর একটা বিষয় আসে স্যার সার্জারি। তো সেক্ষেত্রে স্যার আপনার কাছে চিকিৎসা পদ্ধতিগুলো জানবো ছোট্ট একটি বিরতির পরে। দর্শক দেখছেন Doctor's Chamber powered by Unido Pharmaceuticals Limited. ফিরছি ছোট্ট একটি বিরতির পর, সঙ্গেই থাকুন। দর্শক, ফিরে এলাম বিরতির পরে। স্যার, আপনার কাছে কর্নিয়ার সমস্যাগুলোর চিকিৎসা পদ্ধতি নিয়ে একটু জানতে চাচ্ছিলাম।
কর্নিয়ার যে বিবিধ সমস্যা এবং তার সমাধান বা চিকিৎসাও একেবারেই বিবিধ বলা যায়। যেমন একটু আগেই কথার রেশ ধরেই বলি, আপনার ড্রাই আইটাকেই আগে বলি। ড্রাই আই বললে সবাই ভাবে যে আমি একটা ড্রপ দিব আর হয়ে যাবে, কিন্তু ড্রাই আইটা কেন সেটা বুঝে সেই অনুযায়ী সিম্পলি ডেইলি লাইফের সাথে আমাদের যেটা সংশ্লিষ্ট সেটাই বলি। একটা হয় আমরা এখন অফিস আওয়ারে কম্পিউটার অনেক জায়গাতেই পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা, তারা প্রত্যেকে ড্রাই আইয়ের পেশেন্ট। কারণ অনেক long hours without much blinking উনি তাকিয়ে থাকেন, চোখটা ড্রাই হয়ে যায়। তাহলে কি করবে সে? তাহলে উনি করবেন এমনি একটা ইউনিভার্সাল রুল আছে, টোয়েন্টি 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 রুল। তার মানে টোয়েন্টি মিনিট পরে টোয়েন্টি ফিট দূরে টোয়েন্টি সেকেন্ড তাকানো। এত বাঁধা ধরা কিছু না, প্রতি আধা ঘন্টা পর পর একটু এদিক ওদিক তাকানো, ব্লিঙ্ক করা। আরেকটা হচ্ছে চোখের আর্টিফিশিয়াল টিয়ার দেওয়া, এটা হচ্ছে এক ধরনের। তাছাড়াও আর অনেক কিছু আছে, সেগুলো অত বিস্তারিত ডাক্তার দেখে বলতে পারবে। চোখের ইনফেকশন যদি আমি মনে করি, চোখের ইনফেকশন সেটা আঘাতজনিত কারণে হওয়ার পরে আমরা কিছু বুঝতে পারি, কিছু আবার পরীক্ষার মাধ্যমে বুঝতে পারি যেটা ব্যাকটেরিয়া, ফাঙ্গাস না অন্য কিছু। তখন সেই স্পেসিফিক লাইনে আমরা ট্রিটমেন্ট দিই এবং সে ট্রিটমেন্ট দেওয়ারও ব্যাপার আছে। লোকে একটা কিছু চোখে ইনফেকশন হয়েছে কর্নিয়ার, একটা ড্রপ কিনে দিনে চারবার দিল, হয়তো আমাদের কাছে আসলে আমরা প্রতি ঘন্টায় দিব, একই জিনিস। তো সেগুলোরও একটা অবস্থার বিবেচনা অনুযায়ী আমাদের চিকিৎসা করতে হয়। আমরা যদি মনে করি যে আমাদের ট্রমা যেটা বলি আঘাতজনিত কারণে, আঘাতজনিত কারণ তো সমস্যার শেষ নাই। বাচ্চারা পিস্তল পিস্তল খেলে সেখান থেকে হয়। হাইজ্যাকার আমাকে ধরে নিয়ে গিয়ে একটা মলম ডলে দিল, আমার কর্নিয়াল অ্যাব্রেশন মানে কর্নিয়া ঘষা লাগলো। তীর ধনুক দিয়ে কেউ খেলতেছে, সেটা দিয়ে কর্নিয়া ফেটে গেল। সোশ্যাল অ্যাসাল্ট আজকাল তো অনেক বেশি, সেখানে মারামারিতে কর্নিয়া ঘষাঘষি করে একটা ফেটেই গেল। কিংবা আরও একটা বৃদ্ধ মানুষ একা চলাফেরা করতে হয়, লাঠি থেকে পড়ে গেল, বেডের কোনায় গিয়ে লাগলো। এগুলো এক একটার এক একটা চিকিৎসা। এমনিতে যদি কর্নিয়া ফেটে যায় বা কোনো কিছু, সেটা আমাদের সাথে সাথেই একটা উপযুক্ত জায়গাতে দক্ষ ডাক্তারের মাধ্যমে অপারেশন করে ঠিক করা উচিত। এ ব্যাপারে আমি একটা আমার অভিজ্ঞতা বলতে পারি। বেশ কিছু বছর আগে এক ঈদের সময় আমি এক সোশ্যাল ইভেন্টে যাচ্ছিলাম, ফোন আসলো, একটা ইয়ং ছেলে তার ক্রিকেট খেলতে গিয়ে চোখ ফেটে গেছে।
আমাকে রিকোয়েস্ট করলো, কি করবো, সব ফেলে দিয়ে গেলাম, গিয়ে তখনই আমি সেটা রিপেয়ার করলাম এবং সেটা কয়েক ঘন্টা আগে হয়েছে। এবং সেই রুগীটা কয়েক মাস পরে নর্মাল মানুষ যা দেখে তাই দেখে। সেটা ওই অত তাড়াতাড়ি ব্যাপারটাকে ম্যানেজ করা হয়েছিল বলেই কিন্তু ও ভালো দেখে। কিন্তু অধিকাংশ লোক আমাদের দেশে করে কি, যায় একটু ড্রপ দিয়ে দুই দিন ভালো আছে কি না, এরপরে যায়, তখনই জটিলতাটা বাড়ে।
ঘরে বসেই করতে পারি এমন কিছু টিপস জানলাম। আমিও আজকে থেকে ওই যে টোয়েন্টি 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 রুলসটা নিশ্চয়ই ফলো করার চেষ্টা করব। স্যার, আপনি যে সার্জারিগুলোর কথা বলছিলেন, এগুলো আমাদের জনসাধারণের কতটা হাতের নাগালে, বা স্যার আপনি ইস্পাহানি ইসলামিয়া আই হসপিটালে গুরুত্বপূর্ণ একটি পদে আছেন, সেখানে কি এই অপারেশনগুলো খুব অ্যাভেলেবেল কিনা, বা সরকারি হাসপাতালগুলোতেও খুব অ্যাভেলেবেল কিনা?
এ ব্যাপারে আসলে আসার কথা, যখন আমরা স্টুডেন্ট ছিলাম তখন যে ফ্যাসিলিটি ছিল তার চাইতে শতগুণে ফ্যাসিলিটি বাড়ছে এবং আমাদের ডাক্তাররা অনেক দক্ষ হয়ে উঠেছে জুনিয়র লেভেল থেকেই। আমি তো বলবো প্রতিটা বড় হাসপাতালই সেই ডায়াগনোসিস করা এবং তার ট্রিটমেন্ট করা, সার্জারি করা, এই প্রতিটা হাসপাতালই কিন্তু এগুলো আছে। হয়তো প্রত্যন্ত অঞ্চলে নাই, কিন্তু সেই জন্য আমরা যারা বিভিন্ন নির্দেশনা দিই বিভিন্ন ছোট ছোট জায়গায় যে তোমরা এইরকম ট্রমা পেলে জাস্ট সাথে সাথে পাঠিয়ে দাও এই সমস্ত বড় সেন্টার, কাছাকাছি জেলাতে হতে পারে বা আরও অন্য অন্য জায়গায়, এবং সব চিকিৎসা এখানে সম্ভব। এই জন্য বিদেশে যাওয়ার কোনোই প্রয়োজন নাই।
এটা খুব বড় একটা আশার বাণী স্যার আমাদের জন্য।
হুম।
স্যার, আপনার কাছে আমার একই প্রশ্ন থাকবে যে গ্লুকোমার চিকিৎসা কি আসলে শুধু ড্রপের মাধ্যমে সারানো সম্ভব, নাকি এখানেও কোনো সার্জারির প্রয়োজনীয়তা আছে?
স্যারের কথা ধরেই বলি যে আসলে চিকিৎসা যে স্যার বললেন যে বিদেশে যাওয়ার দরকার নেই, এই গ্লুকোমার ক্ষেত্রেও কিন্তু তাই, যে বিদেশে যাওয়ার দরকার নেই, আমাদের দেশেই বিশ্বমানের চিকিৎসা এখন আমরা চালু আছে। এখানে যেটা যে মেডিকেল এবং সার্জিক্যাল দুইটা চিকিৎসা হয়তো প্রথম যখন একটা রোগ ধরা পড়ে আমরা সাধারণত মেডিকেল চিকিৎসাটাই দিয়ে দিই, ড্রপ দিই আমরা, কারণ শরীরের প্রেশারে আমরা যেমন ওষুধ খাই, চোখের প্রেশারে আমরা সারা জীবন ওষুধ দিতে হয়, ড্রপ ওষুধ দিতে হয়। তো এখানে হয়তো একটা দিতে হয়, অনেক সময় একটাই হয় না, দুইটা দিতে হয়, দুইটায় হয় না, তিনটা দিতে হয়। এখন দেখা যায় যে ফার্মাসিউটিক্যাল যে কোম্পানিগুলো এগুলো কম্বিনেশন ড্রাগ নিয়ে আসছে, হ্যাঁ তিনটা ওষুধ আপনি বহন করা খুব জটিল, দুইটা ওষুধকে তারা একটা ওষুধ বানিয়ে দিয়েছে, এটা সুবিধা পেশেন্টের জন্য। ওই দুইটা ওষুধ একটা একটা হিসেবে আমরা দিচ্ছি, বাট এটার মধ্যে দুইটা ওষুধ আছে, এরকম সহজ করে দেওয়া হয়েছে। মেডিকেল চিকিৎসাটা বাংলাদেশে এখন বিশ্বমানের যে ওষুধ বাজারে আছে, বাংলাদেশেও সব ওষুধ এখন অ্যাভেলেবল, আমরা ওষুধ দিয়ে কন্ট্রোল করতে পারি। হ্যাঁ, যেই পেশেন্টটা ওষুধ দিয়ে কন্ট্রোল হচ্ছে না, আমরা একটা ওষুধ দিলাম, দুইটা দিলাম, তিনটা দিলাম, বাট আমার যে টার্গেট প্রেশার, যে প্রেশার থাকলে সে ভালো থাকবে, মনে করছি না যে সেটার টার্গেট প্রেশারটা অ্যাচিভ হচ্ছে, তখন আমরা সার্জারিতে যাই। এবং সার্জারিতে আমরা বলি যে ট্র্যাবেকুলেক্টমি একটা অপারেশন আছে, এটা গ্লুকোমা সার্জারি, এটা একটা প্রাইমারি সার্জারি, যেটাকে আমরা চ্যানেল করে দিই, উপর একটা বাইরে থেকে চ্যানেল করে দিই, যেটা চোখের যে পানির প্রবাহটা আছে সেটা বের হয়ে যায়, চোখের প্রেশারটা কমে যায়। তো এই ট্র্যাবেকুলেক্টমি বাংলাদেশে সবাই, সব জেলাতেই যারা একটু ভালো glaucoma specialist, even non glaucoma স্পেশালিস্টরাও করতে পারে। আর এরপরে কিছু সুপার স্পেশালিটি কিছু সার্জারি আছে, যেমন কিছু ডিভাইস আছে, আহমেদ বাল্ব, কিছু লেজার চিকিৎসা আছে, যে লেজার পিআই, লেজার এসএলটি, এই সব চিকিৎসাই কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল।
স্যার, আপনার কাছে একটু জানতে চাইব, চোখের কোনো সমস্যা আসলেই প্রথমেই সবার মাথায় যে দুশ্চিন্তাটা আসে, অন্ধত্ব, অন্ধ হয়ে যেতে পারি কিনা। স্যার, কর্নিয়ার যে কোনো সমস্যায় বা গ্লুকোমার যে কোনো সমস্যায় কি আসলে ব্লাইন্ডনেসটা হতে পারে কিনা, এবং হলেও সেটা কি রিভার্সিবল বা ইরিভার্সিবল কিনা, এটা একটু জানতে চাচ্ছি।
কর্নিয়াটা হচ্ছে আমার এই চশমার মতো। চশমা যদি আমি একটু কাদা লাগিয়ে রাখি তাহলে কিন্তু এটা দেখতে পাবো না আমি। চশ কর্নিয়াটাও ওইরকমভাবে যদি কোনোভাবে অস্বচ্ছ হয় দেখতে পাবে না। চশমাটাতে আমি কাপড় দিয়ে মুছলাম আর ভালো হয়ে গেল, কর্নিয়া তো তা হবে না। অস্বচ্ছ যদি হয়, দৃষ্টিশক্তির একটা লেভেল আছে, সেই লেভেলের নিচে যখন নেমে যায় তখন আমরা বলি যে না, ওষুধ বা কোনো কিছুই সম্ভব না, আপনি দেখতে চাইলে এই কর্নিয়াটাকে বদলাতে হবে। কর্নিয়া বদলানো মানে একটা বাজার থেকে তো কিনতে পাওয়া যায় না, মরা মানুষের চোখই আবার লাগাবে। এখন মরা মানুষের চোখ আমরা পাবো কোথায়? মরা মানুষের চোখ আমি না দিলে তো ওই গরু ছাগলের তো লাগাতে পারবো না। কিন্তু এ ব্যাপারেই আমাদের দেশ সবচেয়ে পিছিয়ে আছে বলবো। সব দিক থেকে এগিয়ে থাকলেও আমরা কেউ দান করি না, বা দান করলেও মরার পরে আমরা দেই না। তো এটা যদি না হয় তাহলে যে সমস্ত লোকগুলা কর্নিয়জনিত ব্লাইন্ডনেস হয়ে বসে আছে তারা ওইভাবেই অদক্ষ হয়েই মৃত্যুবরণ করবে। সেজন্য আমাদেরও কর্নিয়া সোসাইটিতে একটা এবং সমস্ত যারা কর্নিয়া সার্জন সবারই আবেদন যে কর্নিয়া দান করলে তাহলে একজনের দৃষ্টিশক্তি পেতে পারে।
স্যার, এই যে গ্লুকোমা, কর্নিয়ার সমস্যা, এই জটিল সমস্যাগুলো থেকে আসলে রোগীরা যাতে ভালো থাকতে পারে, সচেতন হতে পারে, সেজন্য আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা যদি বলেন। আসলে আমাদের উদ্দেশ্য সচেতনতা সৃষ্টি করা, তারা জানতে পারলেই চিকিৎসাটা নিতে পারবে, সেজন্য দর্শকদের জন্য আপনার কি বলার আছে?
গ্লুকোমার ক্ষেত্রে আমি যেটা বলবো, যেহেতু আমি গ্লুকোমা স্পেশালিস্ট, এখানে আমি বলবো যে glaucoma is a familial disease. আপনার পরিবারে যদি কারো গ্লুকোমা থাকে, আপনাকে অবশ্যই চল্লিশের আগে, চল্লিশের পরে আমরা বলি, কিন্তু আমরা যদি যদি আপনার গ্লুকোমা থাকে আপনি চল্লিশের আগেই একবার ডাক্তারের কাছে শরণাপন্ন হন, আপনার আই প্রেশারটা চেক করেন, আপনার ডাক্তার সাহেবকে বলেন যে আমার পরিবারে আমার দাদার গ্লুকোমা ছিল, আমার আছে কিনা দেখে দেন। এই জিনিসটা আপনার এই সচেতনতা, অ্যাওয়ারনেস। এবং এটা কিন্তু আমরা প্রতি বছর মার্চ মাসে আমরা এটা গ্লুকোমা স্ক্রিনিং করি সারা বাংলাদেশে, এবং সব গ্লুকোমা স্পেশালিস্টরা আমরা ইনভলভ হই, সব হসপিটালগুলো ইনভলভ হয়, অ্যাওয়ারনেস ডেভেলপ করা যে হ্যাঁ আমার পরিবারে যদি কেউ গ্লোকোমা থাকে তাহলে অবশ্যই আমরা আরও আগে চল্লিশের আগেই আমরা আই প্রেশারটা চেক করে নিব।
ধন্যবাদ স্যার, আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, চোখ শুধু আমাদের দৃষ্টির অঙ্গই না, চোখ আমাদের স্বপ্ন দেখার দরজা, সৌন্দর্যকে দেখার জানালা। চোখকে অবহেলা করা মানেই জীবনকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া। ছোট সমস্যাকে কখনোই ছোট ভাববেন না। সময় মতো চিকিৎসকের পরামর্শ নেবেন, নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করাবেন। চোখের সমস্যা এবং সমাধানজনিত এই আয়োজনটি দেখতে হলে চোখ রাখবেন জিটিভির পর্দায় প্রতি শুক্রবার সকাল নটায়। আগামী পর্বে চোখের আরও কোনো সমস্যা এবং সমাধান নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।